বিশেষ করে জানতে চাই এটা জায়গাটা কোন জায়গায়, তারপরে কিভাবে কিভাবে এটা করতেছেন বা কি করছেন বা এটার আউটফিটটা কি, বা আর যদি এটা না করতেন তাহলে আপনি যদি এখানে করতেন কি কি সুবিধা অসুবিধা, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এটা বিষয় হচ্ছে, এটা এলাকাটা হচ্ছে গোবিন্দপুর, গোবিন্দ পশ্চিম গোবিন্দপুর, বারলা দক্ষিণ ইউনিয়ন।
আচ্ছা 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 আচ্ছা, আসবো কিভাবে যদি ইয়া থেকে?
আপনার যে কোনো জায়গাতে নিমসারতে আসলে নিমসারতে বারলা বাজারতে একটু পশ্চিমে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Shamim Agro পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি একটা আধুনিক কৃষি খামার, বিশেষ করে গ্রীণ হাউস পদ্ধতিতে কিভাবে তিনি এখানে এই গ্রিন হাউসের ভিতরে বিশেষ করে ধনেপাতা চাষ করছেন বা অন্যান্য সবজি কীভাবে গ্রিন হাউস পদ্ধতিতে চাষ করা যায় এবং কিভাবে আপনি এটা ইনফ্রাস্ট্রাকচার করবেন, কত টাকা খরচ হবে এবং কোথা থেকে পাবেন, এবং এটার ভিতরে যে বিশেষ করে অর্গানিক শাকসবজি তৈরি করা এটার পদ্ধতিটা কি এবং কীরকম টাকা খরচ হবে, পাশাপাশি এটার যে প্রসেস এবং এটার ফলন কীরকম হয় এবং আপনার লাভ লস হিসাব কীরকম, কীভাবে চাষ করার পাশাপাশি এটার প্রসেসটা কীভাবে, তারপরে এটা হচ্ছে আমরা বিস্তারিত বিশেষ করে একজন তরুণ উদ্যোক্তা ওনার কামাল ভাই, ওনার থেকে আমরা বিস্তারিত জানবো এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন কিভাবে এটার প্রসেসটা হয় সেটা আমরা দেখব, বাস্তব অভিজ্ঞতা এবং বিশেষ করে বাংলাদেশের আবহাওয়ার যে অনুকূলে বৃষ্টি খরা এটা থেকে বাঁচার জন্য যে আধুনিক কৃষির যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা সামনে রেখেই আমরা আজকের এই প্রতিবেদনটি সাজিয়েছি যে একজন তরুণ উদ্যোক্তা কিভাবে এই গ্রিন হাউস সিস্টেমটা তিনি স্টার্ট আপ করেছেন এবং এটার ভিতরের প্রসেস পুরোটা বিস্তারিত দেখার জন্য সাথে থাকুন।
তুলে দিতেছি।
যাতে রোদ্রের আলোটা যাতে একটু ইয়ে হয় নাকি বৃষ্টি এলে আবার নামাই দিবেন না?
হুম হ্যাঁ
তো না অলরেডি এই শেডগুলো উঠে লেছেন না?
হুম এগুলো
আর এইগুলো এই নিজেরা কি ইয়া করতেছেন না?
তুলতেছে নিজেরা। হ্যাঁ, নিমসারে
কই বিক্রি করতেন নিমসা? আজকে কি নিছিলেন?
আজকে নাই নাই গেছে দিন নিচে। আজকে ওই যে কালকে তো শেষ দিছি, তো শেষের পানি দিছি, এই জন্য আজকে রাত্রে তুলবো।
হ্যাঁ, কত কত করে বিক্রি করতেছেন এখন কেজি?
ছয় হাজার টাকা মন, দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। মোটামুটি এইটুকু প্রায় তো বেশ অর্ধেকের মতো শেষ। এইটুকু কত বিক্রি করছে হিসাব আছে নি?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। আর এনে তো আর মনে মানে ষাট সত্তর হাজার মতো হবে না?
হুম, হবে। আপনার একুরেট পুরাটা থাকলে এক লক্ষ টাকা বিক্রি হবে একুরেট।
হ্যাঁ, এক লক্ষ টাকা না?
জি।
আচ্ছা কামাল ভাই, মোটামুটি আসলে অনেকেই মানে বিশেষ করে জানতে চায় এটা জায়গাটা কোন জায়গায়, তারপরে কিভাবে কিভাবে এটা করতেছেন বা কি করছেন বা এটার আউটফিটটা কি, বা আর যদি এটা না করতেন তাহলে আপনি যদি এখানে করতেন কি কি সুবিধা অসুবিধা, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এটা বিষয় হচ্ছে, এটা এলাকাটা হচ্ছে গোবিন্দপুর, গোবিন্দ পশ্চিম গোবিন্দপুর, বারোলা দক্ষিণ ইউনিয়ন।
আচ্ছা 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 আচ্ছা, আসবো কিভাবে যদি ইয়া থেকে
আপনি যে কোনো জায়গাতে নিমসারতে আসলে, নিমসারতে বারোলা বাজারতে একটু পশ্চিমে, বাজার থেকে একটু পশ্চিমে বাজারে এসে একটা আবিদপুরের যে রোডে, এই রোডে আসলে পাওয়া যাবে
বারলা বাজার থেকে একটু পশ্চিমে, হ্যাঁ আবিদপুর বাজারে যে রাস্তাটা, আর যদি এদিক দিয়ে রামপুর দিয়ে আসে
রাস্তাটা ওই পাশে। রামপুর দিয়ে সোজা বারলা বাজারে আসবে, বারলা থেকে পশ্চিম দিকে একটা রোড আছে, এই রোডে।
সোজা ডাইরেক্ট এই রাস্তাটা দিয়ে।
হ্যাঁ জি।
আচ্ছা, তো আর এই যে গ্রিন হাউস বা এই যে পলিথিন দিয়ে যে এই হাউসটা করছেন, এটাতে কিভাবে করছেন বা এটার খরচ কিরকম বা কোত্থেকে?
এটা বিষয় হচ্ছে বিআরডিসির, এটা রয়েছে মেইন ইয়া আর কি, এটা বাহিরের প্রজেক্ট ইয়া দিছে।
আচ্ছা, বিএডিসি আপনাকে মানে ইয়া করছে।
হ্যাঁ, প্রজেক্টটা দিছে বিআরডিসি, এটা প্রজেক্ট হচ্ছে বাহিরের কৃষি ইয়াতে।
আচ্ছা, বাংলাদেশ কৃষি ইয়া থেকে।
হ্যাঁ, বিআরডিসি তো অনেক প্রজেক্ট নেয় বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা সারা বাংলাদেশের যশোরে একটা হয়েছিল প্রথম, এখন সারা বাংলাদেশ হইতেছে জায়গায় জায়গায়, জেলায় জেলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন কুমিল্লাতে একটা হইছে, চান্দিনাতে একটা হবে, এরকম বিভিন্ন জেলায় একটা একটা হইতেছে থানায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক হয়েছে বুঝছেন?
তো এই যে এটা, আর আরেকটা জিনিস হচ্ছে এখন আপনার কি মোটামুটি কাজ কি এগুলা কিরকম, এই যে ইনফ্রাস্ট্রাকচার,
না না, কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই। এটা সাপোজ টেক্সচার যেটা, এটার টেক্সচার বলা হয়, টেক্সচারটা শেষ হয়েছে, শেষ হয়েছে।
হ্যাঁ স্ট্রাকচারটা মোটামুটি শেষ হয়েছে। আবার এই যে দেখলাম ফ্যানও আছে না, চারপাশে ফ্যানও দিছে না
ফ্যান দিছে, ফ্যানগুলো এখনো চালু হয় না। এখন ইলেকট্রিক কাজ কালেকশন হবে, ইলেকট্রিকের মিস্ত্রি বাকি রয়েছে, ইলেকট্রিক হবে, পাইপ হবে, এয়ার কুলার হবে, বাহিরে টাঙ্কি হবে, হাউস হবে,
কানেকশন? হ্যাঁ, ও রেইন রেইন ওয়াটারটা হারভেস্ট করে আবার এটারে আবার রিসাইক্লিং এনে এনে নিয়ে আসবে।
এনে আনবে। এরপরে যে সার দেবে গাছের গোড়ায় গোড়ায় ফোটা ফোটা পানি পড়বে, ওইভাবে পাইপ দেওয়া হবে, পাইপ দেওয়া হবে, পুরা ইয়াতে হবে,
হ্যাঁ, ওই যে নজল সিস্টেম করে পাইপ করে পুরো ফ্লো মানে ইয়ে মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে একদম স্মার্ট আধুনিক সিস্টেমে যারা দেশের বাইরে বাইরে সিস্টেমে করবে।
বাহিরের সিস্টেম, বাহিরের সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা।
জি
তাহলে আর আচ্ছা, এই যে এটা করতেছেন আপনি, এই যে প্রথমে একটা ধনিয়াটা উড়াইছেন তাই না?
জি,
তো এখন যদি মনে করেন যে এই গ্রিন হাউস সিস্টেম বা এই যে পলিথিন সিস্টেমটা যদি না থাকতো তাহলে কি কি সমস্যা?
নষ্ট হয়ে যেত তো। আজকে যে বৃষ্টি হয়েছে এটা নষ্ট হয়ে যেত
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু সকালবেলা থেকে, কালকে তো রাত্রে থেকে প্রচুর বৃষ্টি।
বৃষ্টি।
তো
এটা বিষয় হয়েছে আমাদের বাজারে প্রচুর দন্যা আসে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এটার একটাই ইয়ে হয়েছে, এটাতে কোনো ওষুধ লাগে না, ইয়ে লাগে না, মেডিসিন মুক্ত।
আচ্ছা, অর্গানিক অর্গানিক, হ্যাঁ,
এখানে পোকা অথচ পোকামাকড়ের কোনো সিস্টেম নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একবারে কিন্তু নিট এন্ড ক্লিন। আর এ যেই কালারটা আছে গ্রিন হাউসে, আপনি ওই পাতাতে এই কালার আসবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাহিরে যেটা করে এটা তো ওষুধ দেয়, বিভিন্ন ইয়া করে, এই কারণে এই কালার আসে না বা এরকম কোনো ইয়া হয় না। আপনি ওইখানে দন্যা বিক্রি হয় আশি টাকা কেজি, আর আমার এটা দেড়শো টাকা কেজি।
না, আর একটা জিনিস হচ্ছে এনে তো বিভিন্ন জীবাণু বা মানে পোকামাকড় কোনো সিস্টেম নাই, একদম ফ্রেশ, ফ্রেশ অর্গানিক।
না, কোনো সিস্টেম না, না না সিস্টেম। এই দেখেন লাল শাক সাইডে দিয়ে দিছি না, পোকার কোনো আক্রমণ নাই, এইভাবে হয়েছে, এগুলাতে কোনো ওষুধের ইয়া নেই।
হ্যাঁ, লাল শাকগুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর আর বিশেষ করে এই যে এক হচ্ছে বৃষ্টি, দুই হচ্ছে রৌদ্র, এই দুইটা তো সারা মানে বছরে লেগেই থাকে।
জি,
আবার আছে শীতকাল, শীতকালে আবার আরেক সমস্যা তো
এটা কিন্তু শীতকালে আরো বেশি হবে। আপনি এটার ভিতরে শীতকালে আছে না, গরমের তাপ থাকবে তো ফসল আরো ভালো হবে ইনশাল্লাহ।
শীতকালে। হ্যাঁ হ্যাঁ, মানে মেইন হচ্ছে বাংলাদেশের কৃষিতে সবচেয়ে সমস্যা হচ্ছে অতি বৃষ্টি অথবা অথবা রৌদ্র।
অতি রৌদ্র, জি
তো এইটা এই যদি আপনি গ্রীণ হাউস বা
বেশি রৌদ্র হলে এই যে আপনার নেট আছে, নেটটা ছড়াই দিলে আপনার তাপ লাগে না,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে একটা ছড়াই দেন না,
ছড়াই দেয়। হ্যাঁ, আজকে লোক আজকে আইসা তারা কাজ করে দেওয়া যাবে, একদিকে টান দিলে সব নেট একখান হয়ে যাবে, আবার আরেকদিকে টান দিলে নেট গোছাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার গুছে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনকি মোটামুটি জৈব সারও কিছু দিচ্ছেন, কিছু হালকা কিছু অল্প পরিমাণ কিছু রাসায়নিক সারও হালকা দিচ্ছেন না?
আমাদের যে অরিজিনাল হালকা হালকা দেওয়া হয়েছে। হ্যাঁ,
ওই মানে যে সময় যে কতটুকু ধনিয়া বানিয়েছেন এটার মধ্যে, পুরোটার মধ্যে জায়গাটা কতটুকু বলছিলেন যেন?
এটা আট কেজি চব্বিশ শতক
চব্বিশ শতকে আট কেজি না? এদিকে এগুলো কফির সারা নাকি?
কবের স্যার যে না না, এটা বাহিরে লাগাবো আর কি, এটার ভিতরে দেওয়া হয়েছে, বৃষ্টি হবে না, পোকামাকড় আক্রমণ হবে না।
এরপর কি কফি লাগাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এটা সুস্থ চারা প্রোডাকশন হবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। সুপ্রিয় দর্শক, আসলে আমি আসছি বিশেষ করে আধুনিক কৃষিতে, সারা বিশেষ করে বাইরের দেশগুলোতে, উন্নত দেশগুলোতে কিন্তু এইভাবে গ্রীণ হাউস মানে এই যে পলি হাউসের ভিতরে এগুলা কিন্তু করে, হ্যাঁ, বিশেষ করে রৌদ্র, বৃষ্টি, তারপর পোকামাকড়, এই যে চতুর্পাশে কিন্তু আপনার নেট দেওয়া আছে, তাই না?
দেওয়া আছে
কোনো মানে একটা ছোট একটা পোকাও ঢোকার কোনো সিস্টেম নেই, সিস্টেম একদম ক্লোজ ক্লোজ সার্কিট।
সিস্টেম কোনো
মানে আর বিশেষ করে এই যে বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি, কিন্তু আমি এখানে কিন্তু গরমে ঘামে যেতে আসছি, তাই না?
হ্যাঁ, গরম গরম
আবার যখন অনেক গরম বাইরে রৌদ্র, তখন কিন্তু আবার ভিতরে ঠান্ডা থাকবে, আবার ওই যে কুলারগুলো চালু হবে।
ঠান্ডা থাকবে। এয়ার কুলার ওই যে ফ্যানগুলো চালু হবে ওই সময় একবারে বরফ হয়ে যাবে, এয়ার কুলার সিস্টেম হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে মানে গ্রীষ্ম বর্ষা শীত যাই হোক না কেন, ভিতরে এসে মানে বারো মাসে এখানে শাকসবজি চাষ করা যাবে এবং কোনো ধরনের কোনো পরিবেশের যে বিভিন্ন ঘূর্ণিঝড় এইটা সেইটা এগুলো কিন্তু পাবে না, ইনশাল্লাহ পাবে না।
পাবে না ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে আসলে একটু ব্যয় সাপেক্ষ, হ্যাঁ, কস্টে বেশি। আর যদি আর বিশেষ করে যারা অল্প জমি আছে, একবার বড় করে করা দরকার নাই, দুই শতক জায়গা আছে, অল্প পলিথিন দিয়ে ছোট করে নিজেরা বাঁশ টাস দিয়েও কিন্তু করা যায়, অনেকে করতেছে।
কস্টিং খরচ অল্পতে করা যায়, করা যায়, করা যায়, হ্যাঁ করতেছে।
আমি দেখলাম ওই যে ইয়ার মানিকগঞ্জের এই যে দেলোয়ার ভাই, দেলোয়ার জাহান ভাই, উনি দেখলাম জাস্ট ওই যে পাটের ছালা আছে না, এটা দিয়েও করতেছে।
এটা আমি কিন্তু এই বছর পনেরো শতক জায়গা ওইভাবে করব, এত ওছা না, আমারটা আর একটু নিচু করে আমি একবারে ইয়া করে সিস্টেম করে করব,
আচ্ছা, আর একটু কম, আর একটু ওই ইয়া ইয়া দিয়া পলিথিন দিয়া না না পলি দিয়া।
পলি দিয়ে, পলি দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর একটু ছোট পরিসরে যারা ছোট ইয়েস, চমৎকার।
ছোট পরিসর করবো, অর্থাৎ আমার এক আধগানে তিরিশ শতকে দুইটা ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা যাতে আপনি এল করে আপনি আমি চারার বৃদ্ধি নেই এইভাবে ওইভাবে কইরা আমার মাথা সমান যাতে হয় এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, ওচা ওচাটা হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
চারিদিকে খোলা থাকবে আর কি ওইটা, অর্থাৎ বৃষ্টিতে যাতে নষ্ট না হয়,
পানি না পড়ে, আবার বিশেষ করে অতি রুদ্রতে যাতে আবার বেশি হিটটা যাতে গাছে না লাগে।
ওই হিটটা না লাগে, ওইভাবে আমি নিচে ইয়া দেবো আবার।
আবার দেখলাম মাটিটা কিন্তু একটু মানে শুকনো না ভিজানো, একটু ঝরঝরে আছে, তাই না?
জি
আর বিশেষ করে যদি এটা খোলা থাকতো তাহলে কিন্তু।
না, এটা আমার কালকে রাত্রে সেচ দিছি তো এই জন্য একটু ভিজা থাকে, মাটি কিন্তু একবারে বালু থাকে, শুকনা থাকে।
আচ্ছা আচ্ছা, বালু শুকনো শুকনো থাকে, তাই না?
আজকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে না,
হ্যাঁ, তাই আর একটা জিনিস হলো, এটা যদি এই পলিথিনটা না থাকতো বা এই সিস্টেমটা যদি না থাকতো, তো বৃষ্টিতে মনে করেন আজকে দানা বলছেন অনেকেই যারা কৃষকরা আছেন তারা কিন্তু দেশে দুইবার তিনবার চারবার ছয়বার বৃষ্টি দানাই
এর তো পানি লেগে থাকতো। বৃষ্টি কি আজকে কালকে একটা ধনিয়া বাইন নিয়েছে, অর্ধেক বাইন সারার পরে বৃষ্টি এসে গেছে, এখন এইভাবে শেষ, কিছু করার নাই।
শেষ,
ঠিক আছে, বুঝছেন পরিস্থিতি এরকম। আমিও কালকে লাল শাক বাইন নিয়েছি একখানি জমি বাহিরে, সকালে বাইন নিয়েছি না, বিকালে বৃষ্টি।
বাইরে বাইরে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আসলে কৃষকরা আসলে মেইন সমস্যা হচ্ছে প্রাকৃতিক যে পরিবেশের যে ইয়াটা ভারসাম্য, আসলে মেইন সমস্যা হচ্ছে হঠাৎ বৃষ্টি, হঠাৎ রুদ্র, বোঝা যায় না।
হুম, হঠাৎ রৌদ্র, হ্যাঁ
যেন আপনি এতগুলা দানা ফলাইছেন, এখন কিন্তু আবার চাষ দিতে হবে, খরচ কত বাড়লো,
চার্জ দিতে দশ হাজার টাকা, আবার দশ হাজার লাগবে,
আবার চাষ দেওয়া লাগবে, আবার শুকানো লাগবে, সময় লাগবে, আবার বোনো, হ্যাঁ সময় ড্রেসিং করো, এইগুলো অনেক অনেক খরচ বেড়ে যায়।
সব কিছু
সো বিশেষ করে যারা বাংলাদেশে বা দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন, যদি অল্প পরিসরে আপনার যদি একশত জায়গা থাকে, দুই শত জায়গা থাকে, পলি হাউস দিয়ে একবার খরচ করলে কিন্তু মিনিমাম এটা অনেক দশ পনেরো বছর তো মিনিমাম যাবে, তাই না?
অনেক বছর, এটা দশ বছর একবারে বেশি থাকে।
আর বিশেষ করে আমি দেখলাম যখন কাজ করে আমি তখন আসছিলাম, এটা এটা উপরে দাঁড়াইয়া কিন্তু এটার মধ্যে কাজ করতেছে, এত শক্ত স্ট্রেস।
হুম, মোবারক ভাই, হ্যাঁ। এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে মার্বেল।
কোন জাত, কোন জাত? মার্বেল, মানে আগাম মনে হয় এটা না, মোটামুটি আগাম না কফিটা?
হুম, আগাম আগাম পঞ্চান্ন দিন
পঞ্চান্ন দিন মোটামুটি ফুল একদম পরিপক্ক বাজারে নেওয়ার মতো।
পরিপক্ক। জি জি, পঞ্চান্ন দিনে কাটা যায়।
এই স্মেলটাই আসলে একটা প্রাকৃতিক উপায়ে যেটা উৎপাদিত হয়, এটা কিন্তু স্মেলটাই একটু ভিন্ন, কালার, তারপরে
হুম, আর এটা নেটটা ছিল না তো এগুলা, এখন নেটটা আসছে।
হ্যাঁ
এখন কিন্তু এরকম না, আপনি আরেকবার আসলে আপনি দেখবেন একবারে বড়,
হ্যাঁ আরো আরো বড় হবে না?
আরো বড় না। আমি ওই যে এখন দুনিয়া দিব তো আবার, এবার আইয়া দেখবেন যে আপনি অন্য সিস্টেমে করতেছি, একবারে সেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ঘন, আরো মোটা।
আরো সৌন্দর্য, আরো সবে এই দল ফাত কিছু উঠবে না ওই পরিমাণে।
আমি একটা জিনিস আগাছাটা একটু বেশি না, তাই না?
আগাছা ওই যে জমিটা বহুত দিন খেলছিল তো, কাজ করতে লাগছে দুই মাস, পানি এই ইয়ায় একটু সমস্যা ছিল।
প্রথমবারের আর লাল শাকগুলো কিছু বড় হয়ে গেছে, এগুলা তো উঠ
না, লাল শাক আমাদের নিয়ে নিয়ে খাইতেছে, বুঝছেন না, এক মাসের উপর হয়ে গেছে, এক মাস পাঁচ দিন হয়ে গেছে বয়স।
বসে নিজের। আচ্ছা আচ্ছা,
এখনো দেখেন করছি
ওই সাইডে গুলা কি, ওই সাইডে গুলা কি বীজ ইয়া করেন নাই?
করছি ওই জায়গায় একটু দল, আমরা ওই যে জমিটাতে ধানের ইয়ে নিয়েছিলাম তো, এর লাগে একটু সমস্যা হয়ে গেছে, ধান গাছ একটু পরিষ্কার কইরা পুরা।
হ্যাঁ হ্যাঁ, শেড তো এমনি থাকবো না, শেড তো এমনি থাকবো, শেড
হ্যাঁ এমনি থাকবে, এমনি থাকবে। এখন আমি আবার চাষ দিব, চাষ দিয়ে আবার ওই ধনিয়া এনে রাখছি, ধনিয়া দিব।
বুঝছি বুঝছি।
এখন পুরা এগুলো সব ক্লিয়ার কইরা একবার পুরাটা মিল কইরা দিব, দিব।
হ্যাঁ।